আর রয়েছে এখানে আলু। আলুটা কিন্তু এখানে আমি হালকা করে থেতো করে নিয়েছি বন্ধুরা, হেমলদস্তায় দিয়ে একটু হালকা করে থেতো করে নিয়েছি। আপনারা চাইলে নাও থেতো করতে পারেন, আর থেতো করে দিলে রেসিপিটা বেশি ভালো লাগে। আর এই ছোট ছোট রসগোল্লার মতো আলুগুলোকে আমি হালকা করে দেখুন থেতো করে নিয়েছি। এটাকে আপনারা শিলনোড়ায় বা হেমলদস্তায় থেতো করতে পারেন, আমি হেমলদস্তায় থেতো করেছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এই তেলে জিরেটা ভেজে নেব, ভাজা জিরেটা তুলে নেব, আলুটা ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো একটু আদা বাটা, সামান্য একটু জল দিয়ে দেবো, দেবো স্বাদ মতো নুন হলুদ। এবারে দেবো লঙ্কা বাটা। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেবো ঝোল।
এখানে এক গ্লাসের থেকে একটু বেশি জল দিলাম বন্ধুরা। এবারে এবারে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রাখবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। মাছটা দিয়ে দেবো। দিয়ে দেবো হাফ টমেটো কুচি। আরও দু তিন মিনিট ফুটিয়ে নেব। এবারে ভাজা জিরেটা বেটে নেব। দিয়ে দেবো ভাজা জিরে বাটাটা। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দেবো। তার আগে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। এই দেখুন বন্ধুরা, রসগোল্লার মতো আলু দিয়ে কাতলা মাছের রেসিপি। উপরে কাঁচা পেঁয়াজ ছড়িয়ে দিলাম, ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। আমার মতো এরকম শর্টকাট রেসিপি বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, খেয়ে কমেন্ট করবেন কেমন হয়েছে। যদি ভালো লাগে তবেই কমেন্ট করবেন, আর যদি না লাগে তবুও কমেন্ট করবেন। উপরে কাঁচা পেঁয়াজ আর ধনে পাতা ছড়িয়ে দিয়েছি বন্ধুরা। আমার আজকের রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে বন্ধুরা, রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।